হ্যাঁ, কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। বা প্রিয় ভাই বোনেরা, দাদা, সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও প্লিজ। বেশিক্ষণ থাকবো না। বড় তো বড়। হ্যাঁ, কে আছো একটু কমেন্ট করো। আরে যারে বাবা, কি তো বড় হয়ে, আরে আরে বড়ই হয়ে যাচ্ছে তার ভিডিওটা, কি করা যায়? ছোট করতে যাচ্ছে, ছোট করতে পারছি না, বড় আবার বেশি বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবারে ঠিক আছে। কে আছো একটু কমেন্ট করো, বুঝতে পারছি না। কে আছো কমেন্ট করো, বুঝতে পারছি না না হলে। হ্যালো, কেমন আছো বলো?
কেউ কিন্তু লাইক করছো না, লাইক সাবস্ক্রাইব কেউ কিন্তু করছো না। লাইক হ্যালো ম্যাম, কেউ উল্টাপাল্টা কমেন্ট করো না। তাহলে যদি তোমার যদি না ভালো লাগে তাহলে স্কিপ করে নাও, ঠিক আছে? কিন্তু আজে বাজে কমেন্ট করতে কেউ এসো না। কেউ কিন্তু লাইক করছো না, লাইক সাবস্ক্রাইব কেউ কিন্তু করছো না। সরি, ঠিক আছে, এমন করো না কারোর সঙ্গে, সবাই তো খারাপ ভাববে না, তাই না? এমন এমন কমেন্ট করো না যাতে কারো খারাপ লাগে, ঠিক আছে? কেউ কিন্তু লাইক করছো না। কি বেশ ভালো লাগছে, thank you, thank you দাদা। লাইক কেউ কিন্তু করছো না, লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না। এতজন আছে কেউ কমেন্টও করছে না, বুঝবো কি করে? হাই হ্যালো, বলো সবাই কেমন আছো? কারা আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও প্লিজ।
বুঝতেই পারছি না, কমেন্ট না করলে বুঝবো কি করে কে আছো। তোমার কোন জেলায় বাড়ি? আমার মেদিনীপুরে বাড়ি। তোমার কোথায়? তোমার কোথায় দাদা বাড়ি? আমার তো মেদিনীপুরে বাড়ি। হাই, বলো, তুমি বলো। বলো কেমন আছো? সবাই পাশে থেকো, আমি আর সবার পাশে আছি। তোমার ভিডিওতে একটা কমেন্ট করবে, আমি তোমার পরিবারে যাব, ঠিক আছে? সবাইকে তো সবার পাশে থাকতে হবে না? কেউ কারোর সাপোর্ট ছাড়া কোনো সময় ইয়ে হবে না, এগোতে পারবে না। তাই সবাই সবাইকে সাপোর্ট করো। কিসের আওয়াজ? কেউ কিন্তু লাইক করছো না। দুজন করেছে আর কেউ করেইনি। এতজন আছে কেউই করছে না, মাত্র দুজনই করেছে লাইক। কমেন্ট করো, কারা আছো কমেন্ট করো, বুঝতে পারছি না তো।
কমেন্ট করো, বুঝবো কি করে তাহলে বলো, কমেন্ট না করলে। কমেন্ট তো করতেই লাগে, লাইক না করো কমেন্ট তো করতে পারো। লাইক কে করছে বোঝাই যায় না, কিন্তু কমেন্ট করলে বোঝা যায় যে হ্যাঁ এই মানুষটা করেছে। কেউ কমেন্টই করছো না। কারা আছো কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আমি উত্তর চব্বিশ পরগনা ব্যারাকপুরে বাড়ি। ও জানি না কোথায় ব্যারাকপুরটা কোথায়, শুনে শুনেছি কিন্তু জানি না কোথায়। তুমি কি ভিডিও বানাও? যারা ভিডিও বানাও আমার কমেন্টে কমেন্ট বক্সে একটা কমেন্ট করবে, আমি তোমার পরিবার থেকে ঘুরে আসবো, ঠিক আছে? সাপোর্ট করে আসবো। কমেন্ট করবে, লাইক কমেন্ট না করলে বুঝবোই না, বুঝবো কি করে কার সাপোর্ট লাগবে কার না লাগবে, তাই না?
এই দেখ কত বড় হয়ে যাচ্ছে। ওই ঠিক আছে, বড় করতে গিয়ে এত বড় হয়ে যাচ্ছে। কারা আছো একটু লাইক করো। হাত ব্যথা হয়ে যাচ্ছে নাকি? নৈহাটিতে আস না, যাইনি। নৈহাটিতে শুনেছি কিন্তু যাইনি। তোমাদের ওখানে ঠান্ডা কেমন? ঠান্ডা কেমন পড়েছে বলো? শুভ সন্ধ্যা সবাইকে জানাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, রাখছি, লাইভ বন্ধ করে দিচ্ছি। সবাই ভালো থেকো।